আসসালামু আলাইকুম, welcome to our channel Garments Mechanics MC। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঞ্চাই ফিকোটিন মেশিন কিভাবে টাইমিং করতে হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কি নিখুঁতভাবে টাইমিং করা হয়। তো দেখেন, এই যে প্রথমে আপনারা ড্রাইভারের যে নাটটা আছে নাটটা লুজ দিবেন। লুজ দেওয়ার পরে আপনারা সুন্দর মতো টাইমিংটা মিলাবেন। এই যে দেখেন, আমরা টাইমিংটা চেক দিতেছি। টাইমিংটা করার পরে টাইমিংটা ঠিক আছে কি না, তো আমাদের একটু হাফ ডাউন করা লাগে। আর অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো দেখেন, এই যে আমরা টাইমিং চেক দিতেছি, টাইমিংটা ঠিক আছে কিনা। যেহেতু আমাদের মেশিনটা স্কিপ করে আর হইলো আপনার সুতাটা মোটা হয় না, শিলিটা ফুলে না। ফিকোটিংয়ের শিলিটা যত ফুলবো অতই সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন, আমরা টাইমিং করলাম। টাইমিং করার পরে এখন আমরা শিলাবো কাপড় দিয়ে যে আমাদের শিলিটা ঠিক হয়েছে কি না। তো দেখেন, এই যে দেখেন আমরা সিলাইতাছি। এই যে দেখেন, শিলানোর পরে আমরা চেক দিব যে আমাদের শিলিটা সুন্দর হয় কি না। যেহেতু ফিকোটিং মেশিনের সৌন্দর্য হইল আপনার শিলিটা। এই যে দেখেন, আমাদের সিলাইতাছি, আমাদের শিলিটা সুন্দর হয় কিনা কিংবা স্কিপ পরে কিনা, আমাদের টাইমিংটা ঠিক আছে কিনা আমরা শিলি করে এই যে দেখতাছি। দেখেন কত সুন্দর শিলি হয়েছে, কোনো স্কিপ পরে নাই। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। এই যে দেখেন, আমরা শিলিটা দেখতাছি যে শিলিটা সুন্দর হয়েছে কি না। তো মাশাআল্লাহ, শিলিটা অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভিডিওটাতে লাইক করে দিবেন।